প্রিয় দর্শক, আনসার কাণ্ডের পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিলেন জয়। ইত্তেফাকের ডিজিটাল ডেস্ক, 26শে আগস্ট 2024, 11:43-এ প্রকাশিত হয়েছে। সচিবালয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের আশেপাশের সব ধরনের গণজমায়েত, সভা, সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এ সিদ্ধান্তের পর অন্তর্বর্তীকালীন সরকারের খোঁচা দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। গতকাল রাতে সচিবালয় আনসার সদস্যদের সঙ্গে ঢাকা শিক্ষার্থীদের দাওয়া পাল্টা দাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর রোববার 25শে আগস্ট দিবাগত রাতে ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে সভা সমাবেশ নিষিদ্ধ এ তথ্য জানানো হয়। সোমবার 26শে আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জয় আনসার কাণ্ডের বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা করে একটা স্ট্যাটাস পোস্ট করেন। এ সময় জয় তার পোস্টে লেখেন, সচিবালয়ের আশেপাশে বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আমাদের বুদ্ধিজীবীরা আমাদের আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছেন। তারপর 2 সপ্তাহের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনকে সেখানে সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। দায়িত্ব না থেকে সমালোচনা করা সহজ, ক্ষমতায় থাকা এবং শাসন করা একেবারেই আলাদা ব্যাপার। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন তিনি যেটা লিখেছেন সেটা ছিল ইংলিশে। সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে, "Our intellectual criticize our old government for banning protest around the Secretariat. Yet within 2 weeks, this interim administration has had to ban all rallies there. It's easy to have no responsibility and criticize. It's a very different thing to be in power and govern." তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এর সঙ্গে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।